যারা ব্লগিং করতে যাচ্ছেন আপনাদের জন্য বেস্ট একটি গ্যাজেট হতে পারে এটা। এটা আসলে কি, কিভাবে এটাকে ব্যবহার করতে হয় অথবা এটা কিভাবে কিনতে পারবেন, সবকিছু বলবো আজকের ভিডিওতে। আপনি জাস্ট সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটি দেখা শুরু করেন। ওয়েল, এটার আসলে নাম কি? এটার নাম হচ্ছে হেড মাউন্টেড হোল্ডার। আপনি যদি ব্লগিং করতে চান কিন্তু আপনার কাছে বাইক নাই, সাইকেল নাই, তাহলে আপনি কিভাবে ব্লগিং করতে পারবেন? এই মুহূর্তে আপনাকে সাহায্য করবে এই হেড মাউন্ট হোল্ডারটা। কিভাবে করবে সেটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখেন, প্রথমে এটাকে এভাবে নেবেন, নেওয়ার পর এভাবে টেনে লাগিয়ে দিবেন। লাগানো হয়ে গেলে এখানে আপনার যে মোবাইলটা আছে সেটা এখানে লাগিয়ে দিবেন। দেখাচ্ছি, এভাবে লাগিয়ে দিবেন। এটাকে লাগানোর জন্য কয়েকটা ধাপ অবলম্বন করতে হবে। এটাকে এভাবে ঘোরাতে হবে। ঘোরানো হয়ে গেলে এই মোবাইলটা এখানে ফিট করে দিবেন। দেখাচ্ছি কিভাবে করতে হবে। এভাবে ফিট করে দিয়ে আবারও টাইট করে লাগিয়ে দিবেন। লাগানোর পরে এভাবে টেনে আপনার মাথায় লাগিয়ে দিবেন। তারপরে এটাকে এভাবে যখন ফিটিং করে ফেলবেন তখন কিন্তু আপনার এই মোবাইলের সাহায্যে আপনি ব্লগিং করতে পারবেন। শুধু মোবাইল না, সেম ভাবে এখানে কিন্তু আপনি ক্যামেরা লাগাতে পারবেন। ক্যামেরা এবং মোবাইলের সাহায্যে আপনি কিন্তু ব্লগিং করতে পারবেন। যেহেতু এটা আপনার মাথায় থাকবে, আপনি যদি হাঁটেন তখন ভিডিও হবে, আপনি যদি কোথাও খাওয়া দাওয়া করেন, আপনি যদি কোথাও ভ্রমণে যান, সবকিছুই কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। সেটা আপনার ক্যামেরা হোক, সেটা আপনার মোবাইল হোক, ক্যামেরা বা মোবাইল এই দুইটার মাধ্যমে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, মানে আপনি ব্লগিং করতে পারবেন। অনেকে এখন শর্ট ভিডিও বেশি বানায়, তো শর্ট ভিডিও কিভাবে বানাবেন? শর্ট ভিডিও বানানোর জন্য এখানে সমাধান রয়েছে। তার জন্য এটাকে এখান থেকে খুলে ফেলবেন। খোলার পর এটাকে এদিক দিয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে শর্ট ভিডিওর রেশিওতে এই মোবাইলটা ফিট হয়ে যাবে। তখন যতটা ভিডিও করবেন সব ভিডিও শর্ট ভিডিও রেশিওতে চলে আসবে। এখন কথা হচ্ছে এটাকে কিনবেন কি করে, অথবা এটার দামই বা কত? এটার দাম হচ্ছে অ্যারাউন্ড তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এটাকে আপনারা দারাজে পেয়ে যাবেন, অথবা অনেকগুলা ফেসবুক পেজ আছে যেগুলাতে এটাকে সেল করা হয়। আপনারা সিম্পলি গুগলকে সার্চ করবেন Head Mount Holder, তাহলে এটাকে পেয়ে যাবেন। তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ সহ পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে এটাকে কিনতে পারবেন। এটার উপকারিতা সম্পর্কে আমি যদি বলি তাহলে প্রথমেই বলতে হয়, যাদের কোনো ক্যামেরাম্যান নাই তাদের জন্য ভালো কাজে দিবে এটা। এটার মাধ্যমে আপনারা নিজে নিজে ব্লগ করতে পারবেন। আর এটা দিয়ে ব্লগিং করা যায়, আমি ব্লগিং করে দেখেছি, ভিডিও ফুটেজ মোটামুটি ভালো আসে। একশোর মধ্যে যদি আমি রেটিং দিই তাহলে এটাকে আমি নব্বই রেটিং দিব, মানে বাজেট অনুযায়ী খারাপ না। এমনকি আপনারা চাইলে এটাকে হাতে নিয়ে এভাবে ব্লগিং করতে পারবেন, এক্সট্রা সেলফি স্টিকের মতো এটাকে ব্যবহার করতে পারবেন। খুবই কার্যকরী একটা গ্যাজেট, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটাকে কেনার লিংক ভিডিওটার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।